रुको जरा, सबर करो।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो।
Ready, one two three, action.
Huh?
মা আজকে মিলাদ পরে জিরাফি নিয়ে আসো।
আমি জেলাপি একবারও পাইনি, ও দুইবার জেলাপি নিয়ে দুইবার দুইবার আমি জেলাপি লইছি, আমার জেলাপিও দেন কেন? আমার হরছে কি ভাইয়া?
ভাই মারো মুঝে মারো।
আমার বন্ধু যখন লজ্জা পায়।
এটা তো লাশ খাইছি
না ভাই, খাই
ভাই, খা ধর।
না, আমি খাই না ভাই, তুই না না ভাই, খা।
না খা,
ভাই লাশ খানা ছিল রে, এবার তুলে কবের আগে খাই এলাম।
না ভাই খা।
না না ভাই, খাই খাই তুই খাই।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
রে এত টিয়া হাসো দরকার স্যার, বেদের ফোন দে। হ্যালো ভাইয়া।
হ্যাঁ রনি ক।
কি করেন?
হ্যাঁ একটু কাজ করছিস, কিছু করবি না?
আর তো টিয়া হাসো দরকার।
হ্যাঁ
আর তো টিয়া হাসো দরকার।
হ্যালো, বুঝি না বুঝি না কি কাজ?
হ্যাঁ ভাই, আমি আপনার কথা শুনি তো, কন না। হ্যালো।
নেটওয়ার্ক সমস্যা। হ্যাঁ বুঝি না, নেটওয়ার্ক সমস্যা বুঝছ?